আপনার গ্রামের একেবারে শেষ প্রান্তেও যদি ফাইবার অপটিক ছাড়াই দুইশো এমবিপিএস ইন্টারনেট চলে আসে, কেমন লাগবে? দুনিয়ার সবচেয়ে দুর্গম পাহাড়েও যদি ভিডিও কল হয় নির্বিঘ্নে, সেটা কি ভবিষ্যতের স্বপ্ন নাকি আজকের বাস্তব? হ্যাঁ, আমরা কথা বলছি স্টারলিংক নিয়ে, ইলন মাস্কের মহাকাশ ভিত্তিক ইন্টারনেট বিপ্লব, যেটা সম্পর্কে ইতিমধ্যে আমরা অনেকেই জানি, যা গ্রামগঞ্জ, বন বাদার, দুর্গম পাহাড়েও উচ্চমাত্রার ইন্টারনেট সেবা পৌঁছাতে সক্ষম। কিন্তু এই স্টারলিংক প্রযুক্তির আশীর্বাদ না কোনো গোপন ফাঁদ? ইতিমধ্যে আমরা যে ধরনের ইন্টারনেট ব্যবহার করি, হোক সেটা মেগাবাইটের মাধ্যমে কিংবা ব্রডব্যান্ড ইন্টারনেটের মাধ্যমে, সেটা আমাদের স্বাভাবিক প্রয়োজন পূরণার্থে যথেষ্টই বলা চলে। তাই শুধুমাত্র মাত্রাতিরিক্ত সুবিধা ভোগ করার জন্য নতুন কোনো পদ্ধতির আবির্ভাব সেটা হাতে গোনা কয়েকটি সুবিধাই দিয়ে থাকে। কিন্তু মনে রাখতে হবে, প্রত্যেক জিনিসের ভালো দিকের সাথে সাথে সাইড এফেক্টও থাকে। কিন্তু যখন ভালো দিকের থেকে সাইড এফেক্টগুলো বেশি হয়ে যায়, তখন নিশ্চয়ই সেটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। যেমন ধরুন, ভালো দিকগুলোর মধ্যে স্টারলিংক আমাদের জন্য কী নিয়ে এসেছে? যেখানে মোবাইল টাওয়ার নেই সেখানেও ইন্টারনেট, দুর্যোগ, যুদ্ধ বা জরুরি অবস্থায়ও যোগাযোগের নিশ্চয়তা, এমনকি উন্নয়নশীল দেশগুলোও পাচ্ছে ডিজিটাল কানেক্টিভিটি। এ যেন প্রযুক্তির এক নতুন দরজা। কিন্তু এই উপকারী দিকের বিপরীতে রয়েছে আরও ভয়ানক ক্ষতির দিক, রয়েছে অজানা গোপন ফাঁদ, যা একজন বিবেকবান মানুষকে ভাবতে বাধ্য করে। চলুন দেখি তার অন্ধকার দিকগুলো কি কি। নাম্বার ওয়ান, মহাকাশ দূষণ। স্টারলিংক ইতিমধ্যেই মহাকাশে পাঠিয়েছে হাজার হাজার স্যাটেলাইট, আর এই সংখ্যা বিয়াল্লিশ হাজার পর্যন্ত দাঁড়াবে। এতে তৈরি হচ্ছে স্পেস জাঙ্ক বা মহাকাশ জঞ্জাল, যা ভবিষ্যতের মহাকাশ যাত্রাকে বিপন্ন করতে পারে। নাম্বার টু, আকাশ পর্যবেক্ষণে বিঘ্নতা সৃষ্টি। বিজ্ঞানীরা বলছেন, স্টারলিংকের প্রতিফলিত আলো টেলিস্কোপে ঝলক তৈরি করে, যার ফলে নক্ষত্র বা গ্যালাক্সি পর্যবেক্ষণ অনেকাংশে অসম্ভব হয়ে পড়ে। নাম্বার থ্রি, সামরিক ব্যবহার। ইউক্রেন যুদ্ধেই দেখা গেছে ড্রোন চালনা ও গোয়েন্দা তথ্য আদান প্রদানে স্টারলিংক ব্যবহার করা হয়েছে। এর মানে এটি আর শুধু ইন্টারনেটেই সীমাবদ্ধ নয়, এটি এক ধরনের কৌশলগত অস্ত্র। ভাবছেন এটা তো শুধু আন্তর্জাতিক মহলের ক্ষতি, এতে সাধারণ মানুষের ক্ষতি কি? হ্যাঁ, ক্ষতি আছে। প্লাবন যখন আসে তখন ভেদাভেদ করা ছাড়াই সবাইকে প্লাবিত করে। সাধারণ মানুষের জন্য রয়েছে গোপনীয়তা ও নজরদারির ঝুঁকি। একটি বেসরকারি কোম্পানি যার নিয়ন্ত্রণ কোনো সরকারের হাতেই নেই, এটা যদি গোটা বিশ্বের ডেটা ট্রাফিক পরিচালনা করে, তাহলে সেটা শুধু প্রযুক্তি না, বরং সাধারণ মানুষের জন্য নিরাপত্তার বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। স্থানীয় টেলিকম ইন্ডাস্ট্রির জন্য হুমকি। যেখানে স্টারলিংক আসে সেখানকার ছোট বা স্থানীয় টেলিকম কোম্পানিগুলোর ব্যবসা পড়ে বিপদের মুখে। তাই প্রতিটি কাজ করার আগে ভেবে পদক্ষেপ নেওয়াই সচেতন মানুষের কাজ। সবশেষে ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলি। প্রযুক্তি ইসলামে হারাম নয়, বরং তার ব্যবহার নির্ভর করে উদ্দেশ্য ও প্রভাবের উপর। কিন্তু এমন প্রযুক্তি যা গোপনে মানুষের উপর নজরদারি করতে পারে, যুদ্ধ উস্কে দিতে পারে, দুনিয়ার নিয়ন্ত্রণ একচাটিয়া করে ফেলে, তা নিয়ে অবশ্যই সচেতন এবং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি রাখা জরুরি। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, আর তারা চক্রান্ত করে, আর আল্লাহ পরিকল্পনা করেন, আর আল্লাহ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। শেষ কথা একটাই, স্টারলিংক কি আমাদের ভবিষ্যৎ বদলে দেবে, নাকি গোপনে আমাদের অদূর ভবিষ্যৎ কেড়ে নেবে? সিদ্ধান্ত আপনার, কিন্তু প্রশ্ন তোলা কিন্তু এখনই জরুরি।